লট অর্থ হলো এক পরিমাণ, একটি পরিমাণ, এর থেকে প্লুরাল বহুবচন। কার এই প্রেপোজিশনের মাধ্যমে এখানে পজেসিভ কন্ট্রাকশন হচ্ছে। লটস অফ ফ্রুইটস, ফলসমূহের বা ফল ফলাদির পরিমাণসমূহ, যেহেতু এখানে বহুবচন প্লুরাল, ফল ফলাদির পরিমাণসমূহ অর্থ কি? ফল ফলাদির অনেক পরিমাণ, অর্থাৎ প্রচুর পরিমাণে ফল ফলাদি। অ্যান্ড ভেজিটেবলস, শাকসবজি, শাকসবজি এবং ফল ফলাদির পরিমাণসমূহ। তাহলে lots of fruits and vegetables, শাকসবজি এবং প্রচুর পরিমাণে ফল ফলাদি খাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। আজকে একটি আর্টিকেল পড়ব যার টাইটেল হচ্ছে স্টেইং হেলদি এভরিডে, প্রতিদিন সুস্থ থাকা। প্রতিদিন সুস্থ থাকতে করণীয় কি কি হতে পারে বা কি কি করতে পারি এ নিয়ে একটি আর্টিকেল পড়তেছি। এখান থেকে আমরা শব্দের অর্থগুলো, বিভিন্ন গ্রামাটিক্যাল কনসেপ্টগুলো, বাক্যের স্ট্রাকচারগুলো শিখতে চেষ্টা করব। স্টেইং হেলদি এভরিডে, প্রতিদিন সুস্থ থাকা। স্টেই মানে হলো থাকা, এর থেকে জেরান্ড ফর্ম অর্থাৎ আইএনজি রূপে এটি নাউন হয়েছে আর কি। স্টেইং থাকা, সুস্থ মানে হলো হেলদি, এটা একটা অ্যাডজেক্টিভ, সুস্থ থাকা, এভরিডে প্রতিদিন। Staying healthy is very important, সুস্থ থাকা খুবই গুরুত্বপূর্ণ। এটা সাবজেক্ট, এটা প্রেডিকেট, মধ্যখানে ইজ হলো অক্সিলারি ভার্ব, সহযোগী ভার্ব হয়। সুস্থ থাকা খুবই গুরুত্বপূর্ণ। সো you can play, যাতে তুমি খেলতে পারো, লার্ন শিখতে পারো, অ্যান্ড have fun এবং যাতে মজা করতে পারো। ফান মানে মজা, অ্যান্ড কনজাংশন দিয়ে পূর্ববর্তী যেই ফ্রেজটা আছে এই ফ্রেজটার সাথে পরবর্তী ফ্রেজটাকে মিলানো হচ্ছে, যাতে তুমি খেলতে পারো, শিখতে পারো এবং মজা করতে পারো। সুস্থ না থাকলে তো মানুষ মজা করতেও ভালো লাগে না, মজাটাও বিরক্তকর লাগে। তাহলে have fun এটা কার সাথে মিলবে? এটা লার্নের সাথেও মিলবে না, প্লাইয়ের সাথেও মিলবে না, এটা মিলবে হলো you can. তাহলে এখান থেকে you can have fun, so you can have fun, যাতে তুমি মজাও করতে পারো, যাতে তুমি খেলতে পারো, শিখতে পারো এবং মজাও করতে পারো।
Here are some easy things you can do everyday. এখানে কিছু সহজ উপায় রয়েছে। ইজি থিংস সহজ উপায়, থিং মানে হলো উপায়, এর প্লুরাল অর্থাৎ বহুবচন ব্যবহার করা হয়েছে things. Easy things, some easy things কিছু সহজ উপায় রয়েছে, you can do তুমি চাইলে করতে পারো, এভরিডে প্রতিদিন, যেগুলো তুমি চাইলে প্রতিদিন করতে পারো। এখানে কয়েকটি উপকরণ রয়েছে, এগুলো আলোচনা করতেছি। প্রথম নাম্বার হচ্ছে eat good food. Good food ভালো খাবার, ইট মানে খাও বা খাওয়া, ইট গুড ফুড ভালো খাবার খাওয়া বা খাও, আদেশও ধরা যায় বা মূল ভার্বও ধরা যায়, খাওয়া অর্থ আর কি। Eat lots of fruits and vegetables. Eat মানে খাও, ইট এট ইটেন মানে খাওয়া, লট অর্থ হলো এক পরিমাণ, একটি পরিমাণ, এর থেকে প্লুরাল বহুবচন। কার এই প্রেপোজিশনের মাধ্যমে এখানে পজেসিভ কন্ট্রাকশন হচ্ছে। লটস অফ ফ্রুইটস ফলসমূহের বা ফল ফলাদির পরিমাণসমূহ, যেহেতু এখানে বহুবচন প্লুরাল, ফল ফলাদির পরিমাণসমূহ অর্থ কি? ফল ফলাদির অনেক পরিমাণ, অর্থাৎ প্রচুর পরিমাণে ফল ফলাদি। অ্যান্ড ভেজিটেবলস শাকসবজি, শাকসবজি এবং ফল ফলাদির পরিমাণসমূহ। তাহলে lots of fruits and vegetables, শাকসবজি এবং প্রচুর পরিমাণে ফল ফলাদি খাও, খেলে কি হবে? They give you energy and help you grow big and strong. They সেগুলো, দে থার্ড পারসন প্লুরাল অর্থ সেগুলো বা তারা, যেহেতু ভেজিটেবলস এবং ফ্রুটস এটা হলো একটা বস্তু, বস্তুর জন্য এখানে সেগুলোই হবে, তারা হবে না। সেগুলো গিভ তোমাকে দেবে, ইউ তোমাকে দেবে, এনার্জি শক্তি, এনার্জি দেবে, অ্যান্ড হেল্প you এবং তোমাকে সহযোগিতা করবে, সাহায্য করবে। Grow big and strong, big মানে বড় হতে, স্ট্রং মানে ফিটফাট, স্ট্রং আর কি, বড় এবং স্ট্রং হয়ে উঠতে, গ্রো মানে উন্নতি লাভ করা, হয়ে ওঠা, বড় এবং স্ট্রং হয়ে উঠতে সহযোগিতা করবে। দ্বিতীয় উপায় হচ্ছে মুভ your body, তোমার শরীরকে নড়াচড়া করা, হরকত দাও। Your body possessive contraction, তোমার বডি, তোমার শরীর, এটা অবজেক্ট, তোমার শরীরকে নড়াচড়া করাও। ফ্লাই আউটসাইড, আউটসাইড মানে বাহিরে, বাহিরে খেলাধুলা করো। রাইড, RIDE, ride মানে হলো সাইকেল বা মোটরসাইকেল ইত্যাদিতে চড়া।
বা ইত্যাদি চালানো। Your bike, তোমার সাইকেল বা মোটর সাইকেল। তো মোটর সাইকেল চালালে তো আর এখানে কোনো ব্যায়াম হচ্ছে না বা এক্সারসাইজ হচ্ছে না। সাইকেল চালাইলে শরীর নড়াচড়া করে, মোটর সাইকেল চালাইলে তো একদম বসিয়ে থাকে, এটা আরও রিস্কের ব্যাপার। রাইড your bike, তোমার সাইকেল চালাও। অর ড্যান্স, অথবা ড্যান্স করো, নাচো। টু your favourite music, তোমার পছন্দনীয় মিউজিকে ড্যান্স করো। এই পর্যন্ত এটা ফুল সেন্টেন্স, এটা শেষ হয়ে গেছে। আর আরও একটা সেন্টেন্স এখান থেকে শুরু হচ্ছে। এক্সারসাইজ, এটা সাবজেক্ট। এক্সারসাইজ মেক্স করে, your heart, তোমার হার্টকে, অ্যান্ড মাস্কলেস, মাস্কলেস মানে হলো পেশি, মাংসপেশিগুলোকে তৈরি করে বা মাংসপেশিগুলোকে করে স্ট্রং, স্ট্রং করে, মজবুত করে। তোমার হার্ট এবং মাংসপেশিগুলোকে মজবুত করে। এখানে মেক্স ভার্বটা হচ্ছে প্রেজেন্ট সিম্পল, মেক সাধারণভাবে তৈরি করে, ভার্বের সাথে এস যুক্ত হয়েছে। এখানের গ্রামারটা হলো যদি সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হয় এবং ভার্বটা যদি প্রেজেন্ট সিম্পল হয় তাহলে ওই ভার্বের সাথে এস আসে। এটা কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার, আবার ভার্বটাও হচ্ছে প্রেজেন্ট সিম্পলে, এ কারণে ভার্বের সাথে এস যুক্ত হয়েছে। এই ফ্রেজটার প্রতি একটু খেয়াল করেন। Your heart, তোমার হার্ট, অ্যান্ড মাস্কলেস, মাস্কলেস মানে হলো মাংসপেশি, এটা প্লুরাল বহুবচন। অ্যান্ড কনজাংশন দিয়ে এই মাস্কলেস শব্দটাকে, ওয়ার্ডটাকে এই হার্টের সাথে মিলানো হয়েছে, ইউর সাথে। Your heart, তোমার হার্ট, অ্যান্ড মাস্কলেস এবং মাংসপেশিগুলোকে স্ট্রং করে, মজবুত করে এক্সারসাইজ। এজন্য এক্সারসাইজ করাটাও আমাদের স্টে হেলদি, সুস্থ থাকার কারণসমূহের একটি। এরপরে হচ্ছে গেট এনাফ স্লিপ। এনাফ উচ্চারণটা কিন্তু দেখবেন, বানানটার প্রতি খেয়াল করবেন। এখানে আমরা শেষে ফ উচ্চারণ করতেছি, অথচ এখানে কোনো ফ নেই। ENOUGH, enough মানে পর্যাপ্ত পরিমাণ। এনাফ স্লিপ পর্যাপ্ত পরিমাণ ঘুম। গেট এনাফ স্লিপ পর্যাপ্ত পরিমাণে ঘুমাও। স্লিপ হেল্পস ঘুমানো সহযোগিতা করে। Your body তোমার শরীরকে, তোমার বডিকে, ঘুমানো তোমার বডিকে সহযোগিতা করে, হেল্প করে রেস্ট, রেস্ট নিতে, বিশ্রাম নিতে, অ্যান্ড গেট রেডি প্রস্তুতি নিতে, বিশ্রাম নিতে এবং প্রস্তুতি নিতে, ফর এ নিউ ডে নতুন দিনের জন্য প্রস্তুতি নিতে।
সহযোগিতা করে। স্লিপ হেল্পস your body, ঘুমানোটা তোমার বডিকে, তোমার শরীরকে হেল্প করে, সাহায্য করে। Rest and get ready for a new day, বিশ্রাম নিতে এবং নতুন দিনের জন্য প্রস্তুতি নিতে সহযোগিতা করে। Try to sleep for 7 to 8 hours every night. Try মানে চেষ্টা করো, চেষ্টা করিও, টু স্লিপ ঘুমাতে, ফর 7 to 8 hours 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে চেষ্টা করো, এভরি নাইট প্রত্যেক রাতে। তাহলে এভরি নাইট প্রত্যেক রাতে, এটা একটা সময়, এটা কার সাথে সম্পর্ক? স্লিপের সাথে সম্পর্ক। স্লিপ এভরি নাইট প্রত্যেক রাতে ঘুমানো, প্রত্যেক রাতে ঘুমাতে চেষ্টা করো 7 থেকে 8 ঘন্টা। পরবর্তীটা হলো ওয়াশ your hands. Wash মানে ধোয়া বা ধৌত করা, your hands তোমার হাতসমূহ, উভয় হাতকে ধৌত করা বা ধোও। ওয়াশ your hands তোমার হাত ধোও, এটা অবজেক্ট। Your hands তোমার হাতসমূহ, তোমার উভয় হাত, পজেসিভ কন্ট্রাকশন, তোমার উভয় হাত ধোও। কি দিয়ে ধোও? উইথ সোপ অ্যান্ড ওয়াটার। এই কনজাংশনটা সোপের আগে উইথের সাথে বসবে। উইথ সোপ অ্যান্ড ওয়াটার, সাবান এবং পানি, পানি দিয়ে, উইথ মানে সাথে বা দিয়ে, সাবান এবং পানির সাথে, পানি দিয়ে তোমার হাতসমূহ ধৌত করো। কখন কখন ধৌত করো? এই ওয়াশের সাথে, ধৌত করার সাথে এই বিফোর অ্যাডভার্ব, বিফোর পূর্বে, ইউ ইট তুমি খাওয়া, তোমার খাবারের পূর্বে, তুমি খাওয়ার আগে ধৌত করো তোমার হাতসমূহ সাবান এবং ওয়াটার পানি দিয়ে। Wash your hands with soap and water before you eat. এখান এই পর্যন্ত একটি সেন্টেন্স। এই অ্যান্ড দিয়ে আরেকটি ক্লজ শুরু হচ্ছে, এরপরে সম্পূর্ণ এটা একটি সেন্টেন্স হবে। এখানে এটা কিন্তু বিফোর আবার আফটারের সাথে মিলবে না, তাহলে অর্থ পরিবর্তন হয়ে যাবে। তুমি খাবারের আগে বা খাওয়ার আগে সাবান এবং পানি দিয়ে তোমার উভয় হাত ধৌত করো, এবং খাবারের পরে, এখানে ইট একটা আছে, অ্যান্ড আফটার, এবং এরপর, আফটারের পরে খেয়াল করবেন যেহেতু আগে এখানে বিফোর you ইট, তোমার খাবারের পূর্বে, এখানে এটা উল্লেখ আছে। যদি আবার ওইটাকে উল্লেখ করতে যাই তাহলে এটা সৌন্দর্যতাও থাকবে না।
আবার শব্দগুলো বাড়তি বাড়তি হতে থাকবে, সুন্দর লাগবে না এটা। যেহেতু এখানে উল্লেখ নাই, তাহলে আমরা বুঝে নিতে হবে এরপরে, মানে এটা হওয়ার পরে এটা, অতঃপর, অ্যান্ড আফটার, এবং এরপরে অর্থাৎ আফটার that, ওইটার পরে, এরকম অনেক জায়গায় ব্যবহার হয় আফটার that and after, এবং এরপরে you use, তুমি ব্যবহার করিও, কি ব্যবহার করিও, অবজেক্ট the bathroom, toilet ব্যবহার করিও। This helps keep germs away, এটা সহযোগিতা করবে, কিপ অ্যাওয়ে মানে দূর করতে, এটা একটা ফ্রেজাল ভার্ব। কিপ মানে হলো রাখা, কিপ অ্যাওয়ে এটাকে বাদ দেওয়া, দূর করা, দূরে রাখা আর কি। তো এটা একটা ফ্রেজাল ভার্ব। ফ্রেজাল ভার্ব হচ্ছে কোনো ভার্বের সাথে প্রেপোজিশন বা অ্যাডভার্ব যুক্ত হওয়ার পরে ভার্বের প্রথম যে অর্থ ছিল এই অর্থ ছাড়া অন্য একটি নতুন অর্থ তৈরি হয়েছে। কিপ মানে হলো রাখা, এর বিপরীত অর্থ কিপ অ্যাওয়ে দূরে রাখা বা দূর করা। জার্ম মানে হলো জীবাণু, এর বহুবচন, জীবাণুসমূহকে দূর করতে সহযোগিতা করে। এটাও যে ওই ভার্বের সাথে এস যুক্ত হয়েছে, যেহেতু সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার এবং ভার্বটি প্রেজেন্ট সিম্পলে ব্যবহার হচ্ছে, এ কারণে ভার্বের সাথে এস। এরপরে আমরা কি করতে পারি? ড্রিঙ্ক ওয়াটার, পানি পান করো, সুস্থ থাকার জন্য পানি পান করতে পারো। ওয়াটার is important, পানি তো খুবই গুরুত্বপূর্ণ, ফর your body, তোমার শরীরের জন্য, শরীরের জন্য পানি খুবই গুরুত্বপূর্ণ। ড্রিঙ্ক ওয়াটার, পানি পান করুন, অবজেক্ট ওয়াটার। থ্রু আউট মানে হলো জুড়ে, সর্বাংশ, পুরো অংশ আর কি, পুরো অংশ বুঝাতে থ্রু আউট শব্দটা ব্যবহার হয়। The day, দিনের সর্বাংশে মানে পুরো দিনে, দিন জুড়ে, এই থ্রু আউট শব্দের অর্থ জুড়ে, পুরো দিন ড্রিঙ্ক ওয়াটার, পানি পান করুন। টু স্টে হাইড্রেটেড, হাইড্রেটেড মানে হলো জলযোজিত। জলযোজিত অর্থ হলো আমরা জানি সুস্থ থাকার জন্য সুষম খাদ্যের প্রয়োজন। সুষম খাদ্য বলতে আমরা কি বুঝি? আমিষ, শর্করা, স্নেহ, ভিটামিন, খনিজ দ্রব্য ও পানি, পানীয়, পানি জাতীয়। যে পানি শূন্যতা আছে এটার বিপরীত, মানে পানি শূন্যতা নয়, এই পানি শূন্যতা থেকে মুক্তি থাকতে প্রতিদিন দিন জুড়ে, দিনের সর্বাংশে, পুরা দিন ড্রিঙ্ক ওয়াটার, পানি পান করুন। জলযোজিত থাকতে দিন জুড়ে পানি পান করুন। By doing this simple things everyday, by doing করার মাধ্যমে, দিস সিম্পল থিংস, এই সাধারণ উপায়সমূহ করার মাধ্যমে, এভরিডে প্রতিদিন এই সাধারণ বা সিম্পল উপায়সমূহ করার মাধ্যমে, you can তুমি পারো, স্টে হেলদি অ্যান্ড হ্যাপি তুমি সুস্থ এবং সুখী থাকতে পারো। এই সমস্ত সাধারণ এবং সিম্পল উপায়সমূহ করার মাধ্যমে তুমি সুস্থ এবং সুখী থাকতে পারো। অ্যান্ড এটি হেলদির সাথে মিলতেছে, স্টে হেলদি অ্যান্ড হ্যাপি, সুস্থ এবং সুখী থাকতে পারো। তো ভিউয়ার্স, এ ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটি লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা ভিডিও খুঁজে বের করতে না হয়, ভিডিও সরাসরি আপনাদের কাছে পৌঁছে যাবে।